আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, প্রবাসীদের টাকার রেটটা প্রতিদিন একদম ঝড়ের গতিতে বেড়েই চলেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকেও কিন্তু ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন, সৌদি, এমনিভাবে মালয়েশিয়ান, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা বাড়েনি। এটাই সর্বোচ্চ পরিমাণে রেট। আজকে হলো ডিসেম্বর মাসের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন বরাবর চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তবে কাতারের আলমানা এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল জাজিরাতে দিচ্ছে চৌত্রিশ টাকা শূন্য আট পয়সা, আলমির কাবে চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে চৌত্রিশ টাকা বাউন্ন পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনার চৌত্রিশ টাকার উপরেই পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা, তবে এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত পঁচিশ টাকা একষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে বিরানব্বই টাকা সত্তর পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো বত্রিশ টাকা নব্বই পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা আঠারো পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার আঠাশ টাকা আঠারো পয়সা, রিয়া মানি ট্রান্সফার আঠাশ টাকা সতেরো পয়সা। তাছাড়া Malaysian N B L money transfer, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকা থেকে শুরু করে আঠাশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে জর্দানের এক দিনারে একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে চারশত বারো টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশো নয় টাকা তিরাশি পয়সা, আল মুজাইনিতে চারশো ছয় টাকা বাষট্টি পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত দশ টাকা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলনাদা এক্সচেঞ্জে চারশত বারো টাকা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা চারশো টাকা থেকে শুরু করে চারশত বারো টাকার ভিতরে পেয়ে যাবেন। আপনি ভাই বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ তেত্রিশ টাকার উপরে পাবেন, তবে টিকমো থেকে বত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, মোবাইল পে থেকে তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ইউআর পে থেকে তেত্রিশ টাকা শূন্য তিন পয়সা। তাছাড়া সৌদি আরবের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত তেইশ টাকার মতো করে পাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকার মতো করে পেয়ে যাবেন। এর সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে তিনশত বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে চৌত্রিশ টাকা তেত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার চৌত্রিশ টাকা তেত্রিশ পয়সা। তাছাড়া Dubai lorry exchange, Al Ansari, G C C, Wall Street, Joyalukkas সকল এক্সচেঞ্জগুলোতে চৌত্রিশ টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনে তিনশত চৌত্রিশ টাকা ছেষট্টি পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেত্রিশ টাকা এগারো পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা উনানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত চৌত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একত্রিশ টাকার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।